Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো নতুন আরেকটা দিনের সঙ্গে নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
বাইরের ভিউটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ক্যামেরাটা অন করে ক্যামেরায় না এটা ধরা পড়লো যে ওই দাদাকে না বাঁদরে তাড়া করে এত পরিমাণে বিরক্ত করে। আর ওই দাদা আসার পর থেকে জানো তো একটা বাঁদরও আমাদের কোয়ার্টারের আশেপাশে ঘুরতে পারছে না। আর আমি তো নিশ্চিন্তে ঘুমাচ্ছি কি আমার জামা কাপড় সেফ থাকবে তার জন্য। আর ওই দাদাকে তাড়া করার কারণটা হচ্ছে হয়তো তার বাচ্চাটাকে কিছু করেছিল তাই।
সব কাজ হয়ে গেছে, এখন বরবাবুর জন্য অপেক্ষা করছি, দেখা যাক এখন সে কখন আসে। ভালো লাগছে,
প্রচন্ড ঘুম পেয়ে যাচ্ছে এবার বসে থাকতে থাকতে। একবার ফোন করে দেখি কখন আসবে, যদি বলে দেরি হবে তাহলে একটু শুয়ে ঘুমিয়ে পড়বো।
তো যে শুয়ে ঘুমিয়ে পড়বো, কিন্তু যেই একটু শুই সেই চলে আসে, তো দিয়ে সেই এমন চোখ টুলু টুলু করে গেট খুলতে যেতে হয় আর অর্ধেক ঘুমে উঠে পড়তে হয়, তো ভালো লাগে না। তো দেখি একবার ফোনটা করে না হয়। যাই হোক, বড়বাবু এসে খাওয়া দাওয়া করে আবার চলে গেছে। মানে আমি ওকে ফোন করলাম যে তুমি কোথায় আছো, কখন খেতে আসবে? ও বললো আমি রাস্তাতে আছি, তুমি খাবার বাড়ো। তো খেয়ে টেয়ে চলে গেল। মানে তাও খেতে খেতে একশো বার ফোন এসছে, কোথায় কোথায় কোথায়, মানে কি বলবো, তাড়াতাড়ি করে খেয়ে চলে গেল। এখন আবার আসবে হয়তো তিনটে সাড়ে তিনটে কি চারটে বেজে যাবে আস্তে আস্তে। তো এখন আমি একটু শুয়ে পড়ি, আবার পরে ঘুম থেকে উঠে দেখা হচ্ছে।
ঘুম থেকে ওঠার পর সন্ধে দেওয়া হয়ে গেছে, তারপরে দেখো চা করে নিয়ে চলে এসেছি। তো আজ আর ওকে বেরোতে হবে না, কোথাও যেতে হবে না, তো সেই কারণে আমার মনটা একটু খুশি, কারণ আসেই তো মানুষটা তিনটে সাড়ে তিনটের সময়, তারপরে একটুখানি শোয়, তারপরে আবার চলে যেতে হয় সাতটা সাড়ে সাতটার দিকে। তো ভালো লাগে না জানো তো, মনে হয় কি সন্ধ্যের পর থেকে আর না বেরোনোই ভালো। ভালো লাগে না বলতে খুব তো ঠান্ডা পড়েছে, তাই ওই যে সন্ধেবেলাটা বেরায় না, আমি ওকে যখন দাঁড়ানোর জন্য বাইরেটা যাই পুরো এত ঠান্ডা লাগে কি বলবো। আর ও তো বাইক চালিয়ে যায়, তখন তো ওর আরও মানে অনেক ঠান্ডা লাগে, এটাই শুধু মনে হয়। আর এই সময় যে আমাদের কত গল্প থাকে, কত কথা থাকে, সারাদিন কি হয় না হয় সেগুলো সব টুকটুক করে বলে, কে কি বলেছে, কে কি করেছে, কে কি করছে, মানে এই সব কিছুই আর কি বলে। আর হাসাহাসি করি, কোনো হাসির কথা থাকলে সেগুলো নিয়েও হাসাহাসি করি। এখন আরেকবার শিওর হওয়ার জন্য না ও ফোন ধরিয়েছে একজনকে, যে সত্যি কি আর বেরোনোর আছে নাকি বেরোতে হবে না। যেহেতু গাড়ি চালায় না, সেহেতু এদিক ওদিক হঠাৎ হঠাৎ করেই তো মানে যাওয়ার প্রয়োজন পড়ে। আমি তো এটা ভাবি যে যারা ফৌজিতে অ্যাম্বুলেন্সের ড্রাইভার আছে, তো তাদের কি অবস্থা হয় একবার ভাবো। জানি সেরকমভাবে কারোর কোনো প্রবলেম হয় না, তবুও তো হঠাৎ হঠাৎ করে মাঝরাতে বলো বা যখন তখন তো তাদেরকে আর কি বেরিয়ে যেতে হয়, তাহলে তাদের ফ্যামিলির কীরকম হয় আমি সেটাই ভাবি। যদিও বা ফ্যামিলি মেম্বারদের অতটা অ্যাম্বুলেন্সের ড্রাইভার মনে হয় রাখে না, কারণ ওই যে রাতের বেলা যদি ডিউটি না থাকে সে তার ফ্যামিলিকে সময় দেবে। তো সেই কারণে আমার মনে হয় যতটা আমার ধারণা যে হয়তো সিঙ্গেল মেম্বাররাই থাকে। তো তারপরে ও একবারটি গেল বাজারে মাংসটা নিয়ে আসবে বলে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, আর সব কিছু যা যা সবজিপাতি কাটার, সবজি বলতে কি ওই মাংসরই পেঁয়াজ, আলু, আদা, রসুন সব কিছু যেগুলো আর কি লাগে ওগুলোই আর কি সব রেডি করে ফেলবো, যাতে ও আস্তে আস্তে ও মাংসটা আমাকে ধুয়ে দেবে আর আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব। আর আমরা চেষ্টা করছি জানো তো যে তাড়াতাড়ি করে রান্না করে তাড়াতাড়ি খেয়ে নিয়ে রাতে একটু জলদি যাতে শুয়ে পড়তে পারি, তাহলে না মনে হয় কি যে না অনেকক্ষণ ঘুম হলো। আর সত্যি বলতে কি বলো তো, আমাদের যদি শুতে দশটা সাড়ে দশটা বেজে যায় তাহলে ঘুমাতে ঘুমাতে এগারোটা বেজে যায়। তখন না কখন যে হট করে ঘুমিয়ে পড়ি, কখন যে ঘুম হয়ে সকাল হয়ে যায় সে কিছুই বোঝা যায় না। আর সকালবেলা সত্যিই আর উঠতে মন করে না, বিশেষ করে তো শীতকালে। আর এদিকে না প্রচুর ঠান্ডা পড়েছে, যেহেতু কাছেই পাহাড়, তোমাদেরকে তো দেখিয়েওছি যে আমার ঘরের জানালা থেকে পাহাড় দেখা যায়, তো সেই কারণে না ভীষণ ঠান্ডা পড়ে। আর সকালবেলা তো আটটা সাড়ে আটটা নটার সময়তেও এদিকে কুয়াশা চলে আসে, পুরো চারিদিকটা একদম অন্ধকার অন্ধকার হয়ে যায়।
আর রোদ তো বেরোয় না বললেই চলে, মানে যে জামা কাপড়গুলো তিন চার ঘন্টায় শুকিয়ে যেত, এখন তো সেই জামা কাপড়গুলো শোকাতে গেলে দুদিন আমার টাইম লেগে যাচ্ছে। মানে প্রথম দিন দিচ্ছি ভালোভাবে শোকাচ্ছে না, দ্বিতীয় দিন আবারও সেই জামা কাপড়গুলো আমাকে গিয়ে মেলতে হচ্ছে। বুঝতে পারছো এত বিরক্তিকর একটা পরিবেশ হয়ে গেছে না। আর ওদিকে তো মানে মাঝখানে একটুখানি ওই সাড়ে দশটা এগারোটা থেকে খুব জোর হলে দুটো পর্যন্ত একটু হলেও রোদটা থাকে, তাও রোদের কোনো জোর থাকে না। তারপরে আবার জানো সাড়ে তিনটে চারটে বাজতে না বাজতেই আবারও অন্ধকার হয়ে যায়, চারিদিকে কুয়াশাতে পুরো ঢেকে যায়। আর সেরকম ঠান্ডা পড়ে, মানে এত ঠান্ডা এদিকে কি বলবো, মাঝে মধ্যে মনে হয় কি রান্না বান্না করবো না, খাওয়া দাওয়া করবো না, সত্যি অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসবো। দেখো এদিকে মাংসটাও করা হয়ে গেছে, ওদিকে ভাতটাও করা হয়ে গেছে আমার। আর এখন তোমাদের দাদাভাই করছে একটু রং। তো ভিডিওটাও আজ এই অবধি রাখলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। Thanks for watching, bye.